আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু চলে এসেছি গাবতলী হাটের VIP শেডের ফ্রন্টের দিকে। তো এই শেডের গরুগুলো আপনাদেরকে একটু দেখাই, কারণ এগুলো সবসময় খুব বেশি আকর্ষণীয় থাকে। ফার্স্টে যে গরুটা দেখতেছেন এটা নওগাঁ থেকে এসেছে, ব্যাপারী চাচ্ছে 6 লক্ষ টাকা। উনি বলতেছে এটা ব্রাহ্মা, চেহারা কিন্তু তাই বলতেছে, অথবা এখানে কেমন বোঝা যাচ্ছে যায় না। গরুটা কিন্তু বিশাল গরু, বিশাল গরু। দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর বানানো হয়েছে। হাইটটা একটু কম, বাট খুব সুন্দর বানানো হয়েছে মাশাআল্লাহ। তারপর এখানে কিছু ছোট মাঝারি গরু ঢুকে গেছে VIP শেডে, ছোট গরুই মনে হয় ঢুকছে, ছোট মাঝারি যেটা আগে ঢুকতো না এখন ঢুকে গেছে। ঢুকে গেলে তার কিছু ইয়া নাই, যাক ভালো সব শেডই। এই যে এটা কিন্তু একটা খুব সুন্দর গরু। এটার সাথে এই গরুটা ফ্ল্যাগবি, আমার দেখা এই বছরে মনে হয় সম্ভবত বিগেস্ট ফ্ল্যাগবি হচ্ছে এটা। এটার দাম চাওয়া হচ্ছে 9 লাখ, লালবাবু নাম এটার। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, খুবই সুন্দর, 9 লক্ষ টাকা। ক্যামেরা কতদূর বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, বাট এটা যে কত বড় এটা ক্যামেরা ফ্রেমে আনতে খুব কষ্ট হয়, এত বড় গরু দেখেন মাশাআল্লাহ। এটা বিশাল ওজন, আগাগোড়া প্রায় সমান, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। দেন এইদিকে আছে একটা অস্টাল বা ফ্রিজিয়ান যেটাকে বলে, এই যে এই গরুটা যেটা বসে আছে এটাও কিন্তু খুব সুন্দর কুজ আছে মাশাআল্লাহ। এখানে আরেকটা আছে শাহিওয়াল টাইপের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর একটা অস্টাল মাশাআল্লাহ। এটা দেখেন খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এটা কালার এর জন্য খুব সুন্দর লাগতেছে, মাঝখানে যে ফুটফুট আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। দেন হচ্ছে এই কালো জোড়াটা মাশাআল্লাহ, স্পেশাল কালার জোড়া মনে হইতেছে, বড় কালো জোড়া মাশাআল্লাহ, খুব বড় গরু। বাবা রে এগুলা দেখেন হাতির মতো এক একটা গরু মাশাআল্লাহ, হাতির মতো গরু এক একটা, লম্বা হচ্ছে 6 ফিটের উপর এগুলো এক একটা। এখানে কতটুকু বোঝা যাইতেছে জানি না, লম্বা হচ্ছে 6 ফিটের উপর এক একটা। এক এক বাবার এই লেজের বাড়ি, এগুলো লেজের বাড়িও কিন্তু ভাই অনেক কষ্টের। দেন আমি একটু ওই দিক দিয়ে যাই, এই সুন্দর করে বলদ জোড়াটা সাজায় আনছে, এই যে খুব সুন্দর করে বলদ জোড়াটা সাজানো। এই জোড়াটার দাম চাচ্ছে তারা 12 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা 11 লক্ষ টাকা তারা বলতেছে, আর একটু কম, এখন কম চাতে। আচ্ছা ঠিক আছে, 11 লক্ষ টাকা তারা চাচ্ছে, ইনশাল্লাহ দামাদামি করলে হয়তো আরো কিছু কমবে ইনশাল্লাহ। খুব সুন্দর বলদ জোড়া সুন্দর করে সাজানো হয়েছে। এইটা কিন্তু ভাই দেখেন কি গরু, এই যে শাহিওয়াল টাইপের গরুর মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি গরু দেখেন। এটার দাম চাওয়া হচ্ছে 8.5 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা, সরি 8 লক্ষ টাকা মাশাআল্লাহ। আর এটার দাম চাওয়া হচ্ছে 8.5 লক্ষ টাকা মাশাআল্লাহ। দেখেন এটার দাম চাওয়া হচ্ছে 8.5 লক্ষ টাকা মাশাআল্লাহ। ওইখানে দুইটা বড় বড় অস্টাল আছে, এইখানেও একটা অস্টাল আছে, এখানে সাজানো হয়েছে তারে। এটাও ভাই এত গরুর বিশাল বিশাল হাতির মাঝখানে, এটাকে যদিও একটু নর্মাল লাগতেছে কিন্তু গরুটা কিন্তু বড় আছে, নর্মাল না। এই দেখেন বিশাল বিশাল গরু মাশাআল্লাহ, অস্টাল, বড় বড় অস্টাল। একবার ফ্রন্ট সাইডের এগুলাতে অবশ্যই সব বড় গরুই আসে সবসময় মাশাআল্লাহ। দেখেন কত বিশাল বিশাল গরু মাশাআল্লাহ। এটার কুচটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কুচটা জাস্ট দেখেন, আর কিছু বললাম না, জাস্ট কুচটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন? কুষ্টিয়া থেকে। এটা কেমন দাম চাচ্ছেন? 4,20,000 চাচ্ছেন, সুন্দর দাম চাইছে, 4,20,000। গরুটা কিন্তু বিশাল, অথবা কেমন একটু বোঝা যাচ্ছে যায় না, গরুটা মাশাআল্লাহ খুব বড়, 4,20,000 টাকা যাচ্ছে, খুব সুন্দর দাম চাইছে মাশাআল্লাহ, বড় গরু মাশাআল্লাহ। এটা দেখেন গরুটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো এই শেডের তো বিশাল বিশাল গরু সব মাশাআল্লাহ। গরুটা দেখেন কত সুন্দর গরু মাশাআল্লাহ। দেন এইটারে দেখেন, প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর, হিউজ মাশাআল্লাহ, VIP শেডের গরু মাশাআল্লাহ। এখানে অ্যালবিনো চলে এসেছে, ওয়াও, অ্যালবিনো জোড়া চলে এসেছে, অ্যালবিনো জোড়া মাশাআল্লাহ। এটা মনে হয় গাই অ্যালবিনো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছেন? টাঙ্গাইল থেকে। এই অ্যালবিনো জোড়াটা কেমন চাচ্ছে?
জোড়ার দাম চাচ্ছে 10 লাখ।
10 লাখ টাকা জোড়াটার দাম চাচ্ছে মাশাআল্লাহ, খুব বড়। এখানে কিছু গরু রেস্টে আছে, এটা দেখেন মাশাআল্লাহ কত বড়। এই গরুগুলা না দেখলে বলা যাবে না মাশাআল্লাহ। এটা কিন্তু হিউজ গরু, হিউজ মাশাআল্লাহ। এটা দেখেন কত বড় গরু মাশাআল্লাহ।
এই মাঠের গরু দেখবে,
কত বিশাল গরু মাশাআল্লাহ। এই যে লম্বা কিন্তু এক একটা হিউজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটা খুব সুন্দর করে সাজিয়ে এনেছে। সম্ভবত এই গরুটা দেখছি মাশাআল্লাহ।
ওইটার চেয়ে এটা বেশি কিউট, মানে এটা আগা গোড়া সমান আছে।
এটা কিন্তু একবারে মনে হচ্ছে বসা অবস্থায় যেটা সব সমান। দেখি এটা কি আমরা আগে দেখেছি কিনা। আসসালামু আলাইকুম। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে। আপনার এই গরুটা কি কোনো নাম আছে?
জি, বগুড়ার ডন।
আচ্ছা, বগুড়ার ডন।
হ্যাঁ, এটা রোজ 1 টনের বেশি, 1150 কেজি আছে।
এটার ওয়েট কেমন আছে? আচ্ছা আচ্ছা, 1150 কেজি। আপনার যে বলতেছেন এটা কি লাইভ ওয়েট করে নাকি আন্দাজে?
জি, লাইভ ওয়েট করে, স্কেলে করে।
লাইভ ওয়েট করা। আচ্ছা আচ্ছা, স্কেল করা। এখন কেমন দাম চাচ্ছেন এটা?
আমি এটা 12 চাচ্ছি, 12 লাখ।
এটা যাচ্ছে উনি 12 লক্ষ টাকা। মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। বসা অবস্থায় দেখতেছি আগাগোড়া পুরো সমান, আর দাঁড়ানো অবস্থায়ও দেখেছিলাম খুব সুন্দর গরু মাশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ, ইনশাআল্লাহ বেচা হয়ে যাবে মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গরু গেল। দেখেন বাবা রে বাবা, এগুলা কত বড় বড় বিশাল গরু, লম্বা চওড়া লম্বা চওড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ গরু। এই যে লম্বা, মা বা রে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ লম্বা। এই গরুটাও অনেক লম্বা। এই গরুটার দাম চাওয়া হচ্ছে 11 লক্ষ টাকা, আর এই গরুটার দাম চাইছে 12 লক্ষ টাকা মাশাআল্লাহ। এই গরুটার দাম চাচ্ছে 12 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়াতে।
কুষ্টিয়া থেকে। এই গরুটা কি 12 লাখ, এই গরুটা কি 12 লক্ষ টাকা চাচ্ছেন?
জি, 12 লক্ষ।
12 লক্ষ টাকা যাচ্ছে। এটা যাচ্ছে 12 লক্ষ, এটা যাচ্ছে 11 লক্ষ। মাশাআল্লাহ, বিশাল গরু। ইনশাআল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাবে।
না অত
আর এটা দেখেন, সব থেকে সম্ভবত সুন্দর গরু এটা, 18 লক্ষ টাকা মাশাআল্লাহ, 18 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, 18 লক্ষ টাকা মাশাআল্লাহ। কি লম্বা, কি বড়। জেনারেলি এই কালারের গরু কিন্তু এত বড় হয় না, মানে এই জাতের গরু এত বিশাল বড় আকারের হয় না। অস্ট্রালদেরকেও মনে এটা ক্রস করে ফেলছে। আমি একটু দেখি কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম।
ভাই, আমি কিছু করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, উনি বলতে পারবে না, মালিক এখন নাই। 18 লক্ষ টাকা দাম চাইছে মাশাআল্লাহ। এখানে তারপরে যেগুলো আছে এগুলা একটু ছোট মাঝারি, তো আমি পাশের ইয়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা গরু। আর এই যে এখান থেকে যে চারটা গরু, এই চারটা গরু হচ্ছে নাভানা গ্রুপের, নাভানা গ্রুপ পেলেছে। ওনারা হচ্ছে নাভানা গ্রুপের ডেয়ারি ফার্ম আছে একটা, সেখান থেকে এই চারটা গরু। এটা আর পাশেরটা, এটা হচ্ছে ভাই, আপন ভাই, মানে একই মায়ের দুইটা গরু মাশাআল্লাহ। আর এটা এই যে এই গরুটা আর এটাও হচ্ছে একই মায়ের দুইটা গরু, আপন ভাই। এটার দাম চাওয়া হচ্ছে 10.5 আর এটার দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ। মাশাআল্লাহ। এটা কিন্তু ভাই আসলে ভিডিওতে হয়তো বোঝানো সম্ভব না, এত বড় গরু ভিডিওতে মানে ক্যামেরাতে আনাই সম্ভব হচ্ছে না ফ্রেমে, এত বড় বিশাল গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় হিউজ গরু, দেখেন কত বড় হিউজ, মাশাআল্লাহ। এগুলো লেজার বাড়ি খাইলেও ভাই কষ্ট লাগে, ব্যথা লাগে। মাশাআল্লাহ। এই দিক দিয়ে এই দিকের গরুগুলোও কয়েকটা আছে, এই দিকের গরুগুলোও মোটামুটি সুন্দর গরু, মাশাআল্লাহ সুন্দর গরু। এখানে কিন্তু একটা ছোট আকারের ফ্র্যাগবি আছে, মাশাআল্লাহ, খুব খুব বিশাল না। আরে বাবা রে বাবা, এটা তো ওরে বাবা, বাবা রে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার সাথে একটু কথা বলা যায় কিনা দেখি। এটা কার?
এটা আমার ভাই।
আপনার? আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। এই গরুটা কেমন যাচ্ছেন?
এর দাম চাওয়া দাম 16 লাখ।
চাচ্ছেন 16 লাখ। এটা কি কোনো লাইভ ওয়েট করেছেন?
হ্যাঁ, 1583 কেজি।
কত আছে? জি,
1583 কেজি।
1583 কেজি। এটার হাইট তো মনে হয় 6 ফিটের উপর নাকি?
ও সরি, 1783 কেজি।
1783 কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1583 কেজি।
1783 কেজি। জি, 70 ইঞ্চি হাইট।
70 ইঞ্চি। 70 ইঞ্চি হাইট।
1783 মানে সম্ভবত গাবতলী হাটের বিগেস্ট, গাবতলী হাটের বিগেস্ট গরু, আর হয়তোবা বাংলাদেশের মধ্যেই বিগেস্ট। 1783 যদি লাইভ ওয়েট হয়ে থাকে।
ভাই এখানে স্কেল আছে, ওজন করে দেওয়া যাবে।
এই যে উনি বলতেছে স্কেল আছে, উনি ওজন করে দিবে কেউ যদি।
আমি এক মাস আগে ওজনটা করছি, হয়তো 2 4 5 10 20 কেজি এদিক ওদিক হইতে পারে এখন বর্তমান, বেশি কম বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, বেশি কম বেশি হবে না, মানে আপনি স্কেল করে অ্যাটলিস্ট 1700 কেজি দিবেন, এটা শিওর।
হ্যাঁ, 1700 কেজি তো এমনি হইব,
1700 কেজি উনি বলতেছে এমনি হবে। 1700 কেজি ভাই, এটা কিন্তু মানে পার হয়ে যাবে, 1700 কেজি পার হবে, এটা উনি গ্যারান্টি দিয়ে বলতেছে।
1700 কেজি পারে যাইব। আপনার আন্দাজ নাই, দেখছেন না 70 ইঞ্চি হাইট আছে।
70 ইঞ্চি হাইট, আগা গোড়া সমান, মাশাল্লাহ, এর থেকে বড় গরু
আপনার 70 ইঞ্চি আসেন নাই? আপনার হাইট 70 ইঞ্চি আসে না?
মাশাল্লাহ, এর থেকে বড় এটা মাশাল্লাহ। 72 ইঞ্চিতে সম্ভবত 6 ফিট হয় মাশাল্লাহ। 72 ইঞ্চিতে 6 ফিট হয় মাশাল্লাহ। এটা 6 ফিটের গরু। এটা আমি বারবার দেখাইতেছি এই কারণে, কারণ উনি ডাইরেক্ট বলছে 1700 উপরে মেপে দিবে, লাইভ ওয়েট করে দিবে।
কেউ নিতে চাইলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বারটা বলে দিচ্ছি। ভাইয়া নাম্বারটা যদি একটু বলতেন, নামটা আগে একটু।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, বাসা Kushtia, Kushtia সদরে আমার বাসা।
Mohammad Sohel Rana, Kushtia,
আমার নাম্বারটা হচ্ছে 01791
01791 144 827।
144 827।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ আপনার গরু হয়ে যাবে। এইদিকে কিছু ইন্ডিয়ান বড় বড় গরু আছে, ইন্ডিয়ান বলদ, বেশিরভাগই রেস্টে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর বলদ, মাশাল্লাহ মাশাল্লাহ। বেশিরভাগ বসে আছে, না হলে দাঁড়ায় থাকলে বলতে পারতাম। মাশাল্লাহ, কি সুন্দর লাগতেছে দেখতে। ওয়াও, হরিয়ানা হরিয়ানা চলে এসেছে কিন্তু গাবতলী হাটে। এই যে হরিয়ানা জোড়াটা দাম চাচ্ছে তারা 30 লক্ষ টাকা। এটা কিন্তু হিউজ, মানে দাঁড়াইলে এটাকে মানে অনেক বড়, অনেক বড়, অনেক বড় মাশাল্লাহ। এই যে হিউজ গরুগুলা। এদিকে তো স্পেশাল গরু আছে, এটা তো মনে হয় শিব্বি টাইপের, তারা শিব্বি বলতেছে। মাশাল্লাহ, কত বড় গরু, এটারে শিব্বি বলতেছে। এইদিকে ওয়াও অ্যালবিনো, একটা দুইটা তিনটা চারটা অ্যালবিনো, মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর অ্যালবিনো গরু বড় আকারে চলে এসেছে। এই যে এইদিকে কিছু গরু আছে, এইখানে এই পাকড়াটা দেখেন, এটা কি পাকড়া না শিব্বি একটু কনফিউজড আছি আমি। মাশাল্লাহ, এবার কিন্তু প্রচুর শিব্বি গাবতলী হাটে চলে আসছে। আগে কিন্তু গাবতলী হাটে শিব্বি এত দেখা যেত না, মানে আগে বলতে লাস্ট ধরেন 2-3 বছর, কিন্তু এবার কিন্তু শিব্বি অনেকগুলো চলে আসছে মাশাল্লাহ। দেখেন এটা জাস্ট চোখটা দেখেন, বিউটিনেস, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা জাস্ট চোখটা দেখেন, কানটা দিয়ে রাখছে, সে দেখাবে না। মাশাল্লাহ, তার চোখটা শুধু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর। আর এটা দেখেন, এই যে বৈশা যে আছে, মনে হচ্ছে একটা হাতির মতো বসে আছে কিছু, মাশাল্লাহ। মানে কি পরিমাণ মোটা আরিয়া, মাশাল্লাহ। এইগুলা, এই যে এটা তো শিববি, দেখি এটা দাঁড়ায় কিনা, যদি দাঁড়াই তো তাহলে আরো ভালো করে দেখাইতে পারতাম, কিন্তু না, এখন দাঁড়াচ্ছে না, তার জন্য আর তারে কষ্ট করে না উঠাই। মা রে বাবা রে বাবা, এগুলো তো মনে হচ্ছে জলহস্তি,
এটা 15 মণ ওজন আছে ভাই।
দুইটা মনে হয় জলহস্তি। জি আসসালামু আলাইকুম।
এটা 15 মণ ওজন আছে।
এটা 15 মণ ওজন আছে।
15 মনেরও বেশি ছাড়া কম হবে না এটা।
আচ্ছা আচ্ছা, 15 মনেরও বেশি ছাড়া কম হবে না।
কম হবে না। এটা তো ওর মাংসগুলো আবার মানে এটা তো মানে খুব ভারী, গরুর মাংসের থেকে মোষের মাংসটা আবার ভারী আগে।
জি জি জি, ভারী ভারী। এটা কেমন চাচ্ছে একটু জানার
এটা কে ভাই মালিক? ওই যে উনি কত চাচ্ছেন ওনার ফেসবুকে বলেন।
চেষ্টা করি ভাই। এটা আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন? যশোর থেকে। এটা কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছে 14 লক্ষ টাকা, সিঙ্গেল চাচ্ছে 14 লাখ করে।
সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছে 14।
মাশাআল্লাহ, সম্ভবত গাবতলী হাটে সব থেকে বড় মহিষ জোড়া। মাশাআল্লাহ,
দাঁড়াই ছবি তুললে ভালো।
মহিষ না জলহস্তি, এত বড় মাশাআল্লাহ। এটা মানে কিছু বলার নেই, এত বড় বড় গরু মাশাআল্লাহ। এদিকেও একটা সুন্দর গরু আছে, সুন্দর। আসসালামু আলাইকুম, এটা কি আপনার গরু? কোথা থেকে এসেছেন? টাঙ্গাইল থেকে। এই গরুটা কেমন চাচ্ছেন? এই গরুটা চাচ্ছে 7 লক্ষ টাকা মাশাআল্লাহ। এটাও কি আপনার? ওটা কত চাচ্ছেন? এটা যাচ্ছে 12 লাখ। এই বিশাল অস্টালটা 12 লক্ষ টাকা মাশাআল্লাহ। ভাই আজান দিচ্ছে, আমি আজানের পর আবার আসতেছি। আজান শেষে আবার চলে আসলাম। দেখেন এই যে শিব্বিটা দাঁড়িয়ে গেছে, এটার দাম চাওয়া হচ্ছে 16 লক্ষ টাকা। এটার একটু আমি ভালো করে দেখাইতে চাই, কারণ এইরকম শিব্বি কিন্তু খুব কম দেখা যায়, মানে খুব রেয়ার এরকম শিব্বি উঠে বর্তমানে। একটা কালে এরকম শিব্বি আমরা প্রচুর দেখতাম। একটা কাল বলতে ধরেন 10 বছর আগে, 10-15 বছর আগে অনেক উঠতো, কিন্তু এখন কিন্তু মানে খুব কম উঠে মাশাআল্লাহ। এইরকম শিব্বি দেখতে পাচ্ছি। এটার চেহারাটা দেখেন, চোখ চেহারা মাশাআল্লাহ, সৌন্দর্যটা মাশাআল্লাহ, ভাঁজগুলা মাশাআল্লাহ হিউজ। এটা মানে ইয়াতে ক্যামেরাতে আনা যাচ্ছে না, এত বড় আর হিউজ সুন্দর মাশাআল্লাহ। 16 লক্ষ টাকা যাচ্ছে। এইদিকে কিছু সুন্দর গরু আছে দেখাই। এই যে
11 লাখ যেটা কইছে।
মাশাআল্লাহ কিছু সুন্দর গরু আছে, অস্টাল আছে, এই যে ফ্রেকবি সম্ভবত মোটামুটি ওয়েটের ভালোই ওয়েট, মোটামুটি বলবো না। ওয়াও, এটা তো বানানো গরু পুরা সমান, মোটামুটি ভালো ওয়েটের আছে ফ্রেকবিটা মাশাআল্লাহ। এইদিকে তো ওয়াও, দেখেন কি সুন্দর গরু মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর গরু মাশাআল্লাহ। আও, এটা তো মনে হয় ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা, হ্যাঁ,
তার কারণে এই যে দেখেন পুরো আলাদা রাখছে, কোনো রশি নাই কিছু নাই, সে তার মতো ঘুরতেছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
যশোর থেকে আসছে।
যশোর থেকে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম 22 লক্ষ টাকা।
22 লক্ষ টাকা চাচ্ছে, যশোর থেকে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ব্রাহ্মাটা এই যে একবারে খোলামেলা। সরি ভাইয়া, কোনো ইয়া নাই, কিছু নাই। একটা গরু মনে হয় বিক্রি হচ্ছে কিনা, দামাদামি হচ্ছে, টাকা বের করতেছে। একটা গরু সম্ভবত বিক্রি হয়েও যাইতে পারে। মাশাআল্লাহ, হিউজ গরু। ওইদিকে কিছু গরু আছে, কিন্তু লাইটের স্বল্পতা আমার কাছে যেটা মনে হইতেছে, যেই জিনিসটা আমি গাবতলীতে জীবনও ফিল করি নাই, সেটা হচ্ছে লাইটের স্বল্পতা। কিন্তু এবার যেটা লাগতেছে, কিছু কিছু জায়গায় লাইট চলে যাচ্ছে, লাইটিংয়ে কিছু, মাশাআল্লাহ সুন্দর গরু, লাইটিংয়ে কিছুটা সমস্যা হয়তো বা হইতেছে। মাশাআল্লাহ সুন্দর গরু, মাশাআল্লাহ। ওয়াও, এই গরুটা দেখেন কত বড়, মাশাআল্লাহ। এই অস্টালটা বাবা রে, মাশাআল্লাহ বিগেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই অস্টালটা বাবা মাশাআল্লাহ বিগেস্ট, মাশাআল্লাহ। এইদিকে হয়তো বা লাইট লাগায় নাই, লাইট লাগাই দিবে আশা করি, কাজ করতেছে লাইটের, ইনশাআল্লাহ লাইট লাগাই দিবে, তখন আবার ভালো করে দেখা যাবে। তো এই ডগা থেকে এটুকুই ছিল মাশাআল্লাহ। ইনশাআল্লাহ অন্য ডগা থেকে আমরা আবার আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।